হেনাকে 11 বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছিল, এটা ইংরেজি বলুন।
11 years old Hena.
11 বছর বয়সে তো তখন বুঝি না প্রেম কারে কয়।
11 বছর বয়সের একটি মেয়ে তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছে, এটা ইংরেজি কি হবে?
আমি নিজেই।
তুমি নিজেই? আছে কেউ?
আছে।
কে সে?
আমার বউ।
वाह क्या सीन है।
আর সবাই এখন 11 বছর বয়সে বিয়ে করতে চায়, এটা ইংরেজি কি হবে?
All people marry under 11 years.
আচ্ছা, মেয়েটাকে 11 বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছিল, এটা ইংরেজি? বিয়ে করা ইংরেজি? বিয়ে করা ইংরেজি পারেন না?
শাদি।
হ্যাঁ, শাদি।
এটা মানে হিন্দি।
মানে ইংরেজি বলতেছি আমি, বিয়ে করা এর ইংরেজি কি? এটা কঠিন কোশ্চেন।
এটা আমার মনে আইতেছে কিন্তু মুখে আইতেছে না।
Second year, inter second year.
11 বছর বয়সে মেয়ে তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছে, এটা ইংরেজি কি হবে?
A girl age of 11, he ran away with her boyfriend.
ধানমন্ডির 32 নম্বর বাড়িটা ধ্বংস করে দেওয়া হয়েছে বা গুড়িয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, এটা বলেন।
House has been destroyed.
এটা বেটার ইংলিশ বললে?
Mashed.
Mass.
Mashed.
তারপরে পুরস্কার অবশ্য বেশি বেশি পাবেন। পড়াশোনা কিসে?
Inter second year.
ভালো ইংলিশ পারেন?
ভালো পারি না, মোটামুটি পারি।
11 বছর বয়সের একটি মেয়ে তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছে, এটা ইংরেজি কি হবে? হেনাকে 11 বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছিল, এটা ইংরেজি বলুন।
11 years old Hena.
ये सब क्या देखना पड़ रहा है?
11 ইয়ার্স ওল্ড হেনা, বিয়ে দেওয়া, এটা ইংরেজি কি?
বিয়ে দেওয়া, ম্যারিড।
अच्छा है मैं अंधा हूँ।
ম্যারিড।
ম্যারিড না, ম্যারিড।
गजब बेइज्जती है।
ম্যারিড।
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 अरे कहना क्या चाहते हो?
দেওয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। পড়াশোনা?
পড়াশোনা শেষ।
মানে গ্রাজুয়েট আপনি?
জি, কমপ্লিট।
গত রাতে ধানমন্ডির 32 নম্বর বাড়িটি জয় বাংলা করে দেওয়া হয়েছে, এটা ইংরেজি কি হবে?
Last night Dhanmondi, last night in Dhanmondi 32 number house has been destroyed.
Has been Destroyed.
destroyed.
Wow.
IELTS চলছে, দেখা যাক কি হয় ভাইয়া। মানে পড়াশোনা ভাইয়া, পড়াশোনা আছে, বাইরে চলে যাচ্ছি।
মানে আইএলটিএস করতেছেন?
জি জি জি।
মানে কত পয়েন্ট পাইতে পারেন?
আমি তো এক্সপেক্ট করি 9-এর মধ্যে আউট অফ 8 অফ 5 পাওয়ার কথা আমার, বাট আল্লাহ যা দেয় ভাই, যদি আমি 5ও পাইতে পারি, এটা এক্সাম ভাই, এটা বলা যায় না।
আমি টেস্ট করবো আর কি এখন।
হ্যাঁ।
আচ্ছা, গত রাতে ধানমন্ডির 32 নাম্বার বাড়িটি জয় বাংলা করে দেওয়া হয়েছে, এটা ইংরেজি কি হবে?
জি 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 জয় বাংলা করে দেওয়া হয়েছে। এটা আপনি তো কোনো একটা কিওয়ার্ড বললেন, বুঝতে পারিনি, মানে জয় বাংলা করে দেওয়া হয়েছে।
জয় বাংলা করে দেওয়া হয়েছে মানে ধ্বংস করে দেওয়া হয়েছে বা গুড়িয়ে দেওয়া হয়েছে।
Yesterday night, Sheikh Hasina's house was destroyed.
Was destroyed.
Was destroyed. Cause past হয়ে গেছে না?
এটা কিন্তু পারছেন আপনি।
Was destroyed.
Really, মানে you deserve 8.5।
আসলে হচ্ছে কি ভাই, মানে মনে করেন যে আমি গেছিলাম হচ্ছে হসপিটালে, তারপর থেকে আর পরে হসপিটাল থেকে আর পরে মানে মাথাটা এমনই হয়ে গেছে, আমি কোনো কেউ কিছু জিজ্ঞাসা আমি বলতে পারতেছি না।
সব গুলিয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, দেখা হবে, আল্লাহ হাফেজ।